তোমাদের বাড়ির বাপ মাকে আগে মোহাব্বত করতে হবে।
সুবহানাল্লাহ।
কারা কারা মাকে ভালোবাসেন হাত তোলেন। মা বাবাকে বাবা দুঃখ দেওয়া যাবে না, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবীকে যদি পেতে চাও, তোমাদের বাপ মাকে মোহাব্বত করতে হবে। যারা বাপ মাকে বাবা ভালোবেসে নিয়েছে, যারা বাপ মাকে ভালোবেসে নিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তারা ওলিকে পেয়ে গেছে। যারা ওলিকে পেয়ে গেছে তারা বাবা নবীকে পেয়ে গেছে। যারা বাবা নবীকে পেয়ে গেছে আমার আল্লাহকে সে পেয়ে গেছে। যারা আল্লাহকে পেয়ে গেছে রে বাবাজি, এ সোনা মানিকেরা, তাদের জন্যে জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এ ঠিক কিনা বলেন বাবাজি? আজকে এই জলসাটা করা হয়েছে জশ্নে ঈদে মিলাদুন নবীর উদ্দেশ্যে। নাকি?
বেশক।
আমরা নবীকে ভালোবাসি তো?
বেশক।
কে কে ভালোবাসে হাত তোলেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, আমি বাবাজি মুর্শিদাবাদ থেকে এসেছি আপনাদের বর্ধমান এলাকা জেলাতে বাবাও। এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা কোরআন হাদিসের কথা শুনে নেওয়ার পরে যারা আমল করে নেবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সে ব্যক্তি হলো জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ।
বাবাজি এখনো ওয়াজ আমি শুরু করিনি বাবা, টিলার দিতেছি। কি দিলাম? Tiller, tiller. বাবা যে মুসলমান, তাই যুবক ভাইরা আপনাদেরকে বলতে চাই রে ভাই, এই বিশ্ব নবীর আগমন দিবসে বাবা যারা খুশি মানায় তারাই বাবাজি নবীকে মোহাব্বত করনে ওয়ালা। যারা খুশি মানায় না তারা বাবাজি নবীকে মোহাব্বত করনে ওয়ালা মানুষ নয়।
সুবহানাল্লাহ।
কি গো?
ঠিক।
এখন অনেক বক্তি বাড়িয়েছে, বলছে জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না। মাওলানা ওবায়দুল ইসলাম জামালী জি, পবিত্র কোরআন আছে সামনে, মাওলানা ওবায়দুল ইসলাম জামালী আজ বিশ্ব নবীর আগমন দিবস করা পালন করা যাবে কিনা?
জায়েজ।
কি বলছেন বাবাজি মুসলমান? কোরআন থেকে প্রমাণ দিব, বুখারী থেকে দিব, তিরমিজি থেকে দেব, আবু দাউদ শরীফ থেকে দেব, ইবনে মাজাহ থেকে দেব, যেখান থেকে প্রমাণ নেবে মাওলানা ওবায়দুল ইসলাম জামালী আপনাদের বর্ধমান এলাকাতে প্রমাণ দিব। রাজি আছেন? কেউ যদি বলে যে জশ্নে ঈদে মিলাদুন নবী করা যাবে না, তাকে 5 লাখ টাকা দিয়ে বাড়ি যাবো আমি।
প্রমাণ দেখাতে হবে যে করা যাবে না, ওকে দেখাতে হবে হাদিস কোরআনে। যে নাবি না হলে পরে আসমান জমিন হতো না, যে নাবি না হলে সারা কুল কায়নাত হতো না, তাহলে বলুন ওই নবীজির আগমন দিবস করা যাবে কিনা?
যাবে।
জোরে বলেন, ওই নবীকে মহব্বত করতে হবে কিনা? জি, জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো মাদের জিন্দা নবী, জোরে বলেন
সুবহানাল্লাহ।
ও গো মাদের প্যারা নবী, তিনি মাদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারে না, তোমায় ছাড়া রইতে পারে না।
সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে সাথে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো নবীজি আপনি না এলে কে বাজানি তো খোদা কে বলে। জোর করুন ও গো নবীজি আপনি না এলে কে বাজানি তো খোদা কে বলে।
সুবহানাল্লাহ,
আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী জান্নাতের ওই ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সুবহান সুবহানাল্লাহ, ইয়া
আমরা নবীর আশিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। জোর বলুন আমরা নবীর পাগল দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
আপনি এসে দিলেন নবী ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হাবিব
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমি পবিত্র কোরআন থেকে বাবা তেলাওয়াত করেছি। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমাদের মাঝে নবীকে পাঠাই নাই, পাঠাই নয়, যদি আমি পাঠিয়েছি আপনাকে রহমাতাল লিল আলামিন করে দুনিয়াতে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন আপনাকে রহমাতাল লিল আলামিন করে দুনিয়াতে পাঠিয়েছি। তাহলে বাবাজি মুসলমান, যে আল্লাহ নবীকে রহমত করে দুনিয়াতে পাঠালো, তাহলে বাবাজি এই নবীকে মোহাব্বত করতে হবে না হবে না?
হবে।
এই সোনা মানিকেরা বাবা হাদিসে কুদসির মধ্যে চলুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে লামা খলাকতুল জান্নাহ। বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাত বানাতাম না, ওয়ালান নাহার, এবং আমি দিন বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারা তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্য তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, এবং সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমিও শুনে রেখে দাও, যদি আমার নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, আল্লাহ বলে ওগো মুসা নবী আমি তোমাকেও তৈরি করতাম না।
সুবহানাল্লাহ।
নার তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন?
ঠিক।
বাবাজি, আল্লাহ বলতেছে নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম তা আমি দুনিয়ার কোন জিনিসকে বানাতাম না। জোরে বলেন এ সোনা মানিকের এখন অনেক দল বাড়িয়েছে রে বাবা, তারা বলতেছে নবীর আগে কলমকে তৈরি করা হলো, কে বলছে নবীর আগে জান্নাতকে তৈরি করা হলো, কে বলছে নবীর আগে জমিনকে তৈরি করা হলো।
সুবহানাল্লাহ।
কিন্তু বাবা যে আহলে সুন্নাতুল জামাতের আকীদা, আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আল্লাহর নূর দিয়া নবীকে বানালেন, আর নবীর নূর দিয়ে সারা জাহানটা বানালেন।
সুবহানাল্লাহ।
যারা বলবে যে না নবীর আগে কলমকে তৈরি করা হয়েছে, ওই ভাইকে বলবো ভাই আমি তোমাকে একটা হাদিস শোনাতে চাই, শুনতে রাজি হাত তোলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নবীর নূরখানা তৈরি করেছে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবাজি সোনা মানিকেরা, নবী আমার একদিন জিবরিল আমিনকে বলছে, জিবরিল তোমার বয়স কত, তোমার উমার কত, তোমার সাল কত? কে জিজ্ঞাসা করছে? এটা মন দিবেন বাবা দিকে।
নবী।
নবী আমার জিজ্ঞাসা করছে জিবরিল আমিনকে, বলে জিবরিল তোমার বয়স কত, তোমার সাল কত, তোমার উমার কত? জিবরিল আমিন বলছে ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার উমার কত, আমার বয়স কত আমি বলতে পারবো না, কিন্তু নবী গো একটা অনুভব দিতে পারি, চতুর্থ আসমানে 4 নাম্বার আসমানে আমি একটা তারা দেখতাম, ওই তারাটাকে একবার না দুবার নয় ৭৭,০০০ বছর পর পর চমকাতে দেখতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জিবরিল আমিন বলতেছে আইতু ইসনাইনি ওয়া সাবিন আলফা মাররাতিন। আমার জিবরিল আমিন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ওই তারাটাকে একবার না দুবার নয়, আমি জিবরিল আমিন ৭২,০০০ বার দেখেছি।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলছে জিবরিল তুমি কি জানো ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি তো জানি না ওই তারাটা কে ছিল, কিন্তু বাবাজি মুসলমান আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক নবী কামলিওয়ালা মক্কে সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো শোনো, ইয়া জিব্রাইলু ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাউকাব, এ জিব্রাইল শোনো, রব্বুল আলামিনের ইজ্জতের কসম খেয়ে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
ওই তারাটা আমি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তো বাবাজি আমার নবী বলছে ওই তারাটা আমি ছিলাম। কে বললেন? আমার নবীজি। তাহলে বাবা এখানে বোঝা গেল ফারিস্তার আগে নবীকে তৈরি করা হয়েছে, জামিনের আগে নবীকে তৈরি করা হয়েছে, লোহ কালামের আগে নবীকে তৈরি করা হয়েছে, জান্নাতের আগে নবীকে তৈরি করা হয়েছে, ফারিস্তার আগে নবীকে তৈরি করা হয়েছে, মানুষের আগে নবীকে তৈরি করা হয়েছে, সারা কুল কায়নাতের আগে আগে নবীকে তৈরি করা হয়েছে। এটা আমাদের সুন্নি জামাতের আকীদা।
বেশক।
জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান আসুন, আজ অনেক মানুষ নাবিকে মাটির বলে। কি গো মাটি? যেরকম নাউজুবিল্লাহ।
নূর,
নাবি আমার নূর। জোরে বলেন বাবাজি মুসলমান, কেউ যদি এসে বলে যে নাবি মাটি, তাকে মানবেন?
নূর।
তার পেছনে নামাজ পড়বেন? তাকে সালাম দিবেন?
না।
তার পেছনে নামাজ পড়বেন? যে না, আহলে সুন্নাতুল জামাতের আকীদা। যেই মৌলবি বলবে নাবি নূর নয়, যে মৌলবি বলে মাটি তৈরি, জানতে হবে পাকা ইবলিস শয়তানের দল। শুধু মাথা টুপি থাকলে পরে মৌলবি হওয়া যায় না, মুখে দাড়ি থাকলে পরে মৌলবি হওয়া যায় না, গায়ে পাঞ্জাবি থাকলে পরে মৌলবি হওয়া যায় না। বাবাজি মুসলমান, যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে সেই হলো সঠিক আমেল। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, এখানে আপনাদের হাফেজ সাহেব
এ সামনে সামনে চলে আসে, একটু সামনে সামনে সামনে
একটু আগে চলে আসুন। বাবাজি মুসলমান, এখনো ওয়াজ শুরু করুন বাবা, একটু আগে আসুন আল্লাহর রহমতে।
একটু সামনে আসে, জায়গা খালি আছে।
একবার দূর পড়া। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ
ওয়ালা আলে
সাইয়্যিদনা। জামির ভাই সামনে এসো।
মাওলানা
মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদ, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদ। হরদম জুবান সে নিকালো পাক নবী মুহাম্মদ, হরদম জুবান সেনে কালো পাক নবী মোহাম্মদ।
পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি মোহাম্মদ। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন। চাঁদকে জিজ্ঞাসা করো আমার নবী কোথায়, চাঁদ বলবে আমার নবী কোথায়, বলবে না? বলবে না? জি। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোর বলুন
সুবহানাল্লাহ।
আর মহাব্বতে বলুন এ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চলুন বাবা যে এগিয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যতক্ষণ নবীকে মহাব্বত না করতে পারবে ওই বাবাজি কোনোদিন পূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না। কি গো?
বেশক।
নামাজ পড়ছেন, নবীকে ভালোবাসেন না, ওই নামাজে কাজে দেবে
না।
নামাজ পড়ছেন, মা বাবা খিদমত করেন না, ওই নামাজে কাজে দেবে? জি না। আমার আল্লাহ বলছে তোমাদের বাপ মার আগে সেবা করো, তারপরে আল্লাহর অলিগণকে পাবে। আর আল্লাহর অলিগণকে যখন পেয়ে যাবেন বাবা যে মুসলমান, অটোমেটিক নাবিকে পাওয়া যাবে। আর নাবিকে পাওয়া গেলে আল্লাহকে পাওয়া যাবে, আর আল্লাহকে যারা পাবে তার জন্য জান্নাত ওয়াজিব হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আজকে এখানে ইসলাম নামাজ পড়লাম, হাফেজ সাহেব নামাজ পড়ালেন, খুব সুন্দর কেরাত করেছেন। জি, খুব সুন্দর কেরাত। একাটা জায়গা যাচ্ছে বাবা, ইমামদের কেরাত ঠিক নাই। আরে বাবারা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এমন ভাবে টান দিচ্ছে রে বাবা। কিন্তু ইমাম সাহেবের পেছনে নামাজ পড়লাম, মাখরাজ সহি করে বাবাজি কেরাত করেছেন। মাশাআল্লাহ, আপনারা একজন হাফেজ সাহেবকে পেয়েছেন, এটা আমরা খুশি। কিন্তু বাবাজি মুসলমান, একটাই কথা বলবো যে আমরা পাঁচ ওয়াক্ত আমাদেরকে নামাজ পড়তে হবে, না হবে না? জি, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
পড়তে হবে।
আর যারা নাবিকে মোহাব্বত করবে, যারা নাবিকে ভালোবাসবে, তারা এক ওয়াক্ত নামাজ ছাড়বে না। জোরে বলেন কি গো বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো নবীজি, আপনাকে দুনিয়াতে সাধারণ মানুষ করে পাঠাই নয়, আপনাকে দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
ওগো নবীজি, নবীজি, আপনাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোর কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, ওগো আমার সোনা মানিকেরাও, শুধু কি বাবা আমার নবী মুস্তাফা আপনাদের এলাকার জন্য শুধু রহমত নাকি?
সুবহানাল্লাহ।
আমাদের এলাকার জন্য এই কিশোর বোনা, এটা নাকি এই কিশোর বোনার জন্য কি রহমত?
হ্যাঁ, না।
জি না বাবা, জি না। আমার নবী মুস্তাফা সারা দুনিয়ার নেতা, সারা দুনিয়ার জন্য আমার নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে রহমত করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চলুন বাবাজি এগিয়ে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মহব্বত করার পরে যদি নবীকে একবার স্বপ্নতে যদি দেখে নাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এখন অনেক মানুষ বাবারা বলতেছে, বলছে নবী আমাদের মতো মানুষ ছিল।
নাউজুবিল্লাহ।
নবী আমাদের মতো মানুষ ছিল। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা যখন হযরত মা আমিনার গর্ভে বাবা ছিলেন, বাবা যে মা আমিনা পর্যন্ত বুঝতে পারতেন না আমার গর্ভে নবী আছে। আমাদের ঘরে মা বোনদের গর্ভে যখন সন্তান আসে রে বাবা, মা বোনেরা বুঝতে পারে কি পারে না?
পারে।
পারে না। কিন্তু মা আমিনার গর্ভে আমার নবী মুস্তাফা যখন বাবা ছিলেন, বাবা যে আপনার বুঝতে পারে না। কোন কোন মাসে হযরতে আদম আলাইহিস সালাম বলতেন, বলো গো আমিনা, আমিনা, তুমি একজন এমন ভাগ্যবতী নারী, তোমার গর্ভেতে এমন একজন আখেরি জামানার নবী আছে, দুনিয়াতে আসার পরে সারা পৃথিবীটাকে আলোময় করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন কোন মাসে বাবা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ বলতো, ওগো বিবি আমিনা, আমিনা, তোমার গর্ভেতে এমন একজন পুত্র সন্তান আছে, তিনি হবে আখেরি জামানার নবী এবং তিনার হবে আপনি আম্মা জান।
সুবহানাল্লাহ।
আমিনা পর্যন্ত বুঝতে পারতো না। এখন অনেক মানুষ বলছে নবী আমাদের মতো মানুষ ছিল, কিন্তু বাবা যে না না না, আমাদের নবী আমাদের মতো ছিল না। বাবা যে আমার নবী মুস্তাফা যখন মায়ের গর্ভে থেকে যখন দুনিয়াতে আগমন করলেন, বাবা যে মা আমিনার লাড়ির সঙ্গে বাবা কোনো কানেকশন ছিল না, কে জানো বাবা কিলিং করে আবার নবীকে দুনিয়াতে আগমন করেছে।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা সাহেব আলক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়াতে যখন বাবা জন্ম নিয়েছে রে বাবা, সেজদাতে পড়ে গেছে। কিসে কিসে? আমরা কি সেজদাতে পড়েছিলাম জন্মের পর? প্যাপো করে কান্না করেছি। নবী আমার মায়ের গর্ভে থেকে বাবা আগমন করলেন, জন্মগ্রহণ করলেন, আসার পরে বাবা সেজদাতে পড়ে গেছে। সেজদাতে সুবহানা রাব্বিয়াল আলা না পরে বলতেছি ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। যেই নবী আমার মায়ের গর্ভে থেকে আসা বাবাজি, বাবাজি মুসলমান উম্মতদের খোঁজ নিয়েছে, তাইলে বলুন ওই নবীদের আগমন দিবস পালন করা যাবে কিনা? জি বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরা, যে নবী আবার মায়ের গর্ভে থেকে আগমন করলেন, আমার নবী মুস্তাফার শরীর মুবারক থেকে বাবা যে আতর থেকে খুশবুদার, জোরে বলেন
সুবহানাল্লাহ।
আতরের থেকে বাবা খুশবুদার। আমাদের ঘরের মা বোনদের গর্ভে থেকে যখন বাবা সন্তান নাই রে বাবা, যখন জন্মগ্রহণ করে বাবা, তার শরীর বাবা নাপাক থাকে, তার শরীর বাবা গন্ধ করে। আমার হাবিবুল্লাহ যখন মায়ের গর্ভে থেকে দুনিয়াতে আসলেন, বাবাতে মুসলমান শরীর মুবারকটা বাবা আতরের থেকে বাবা খুশবুদার। এ বাবাতে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেই নবী আমার দুনিয়াতে আগমন করার পরে রে বাবা, বাবাজি মুসলমান ভাইরাও, যেই নবী আমার দুনিয়াতে আগমন করার পরে সেজদাতে পড়ে গেল, অগণিত ফারিস্তারা আমার নবীকে আপনার জিয়ারত করতে লাগলো।
সুবহানাল্লাহ, করতে লাগলো।
জিয়ারত করলেন। আর আমাদের ঘরের ছেলেরা যখন জন্ম নেয়, তাহলে বাবা যে কটা ফারিস্তা আছে কি গো? একটা আছে? আছে না? তাহলে নবী আমাদের মতো মানুষ হলো কি করে? জি, নবী কি আমাদের মতো মানুষ? জি বাবাজি মুসলমান, নবী আমাদের মতো মানুষ ছিলেন না, জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবাজি একবার দূর বলুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মাওলানা
মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, চল বাবা দিয়া গিয়ে যায়। আমার নবী মুস্তাফা সাহেবেল আলক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বাবা যখন দুনিয়াতে আগমন করলেন, বাবা সারা পৃথিবীটা আলো হয়ে গেল। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যখন বাবা আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করলেন, হযরত মা আমিনাও আমার নবীকে বাবা একটা চাদর মোবারক দিয়ে ঢাকাইয়া দিলেন। ঢাকাইয়া দেওয়ার পরে এদিকে বাবা কাবা শরীফ আব্দুল মুত্তালিবকে বলতেছে, কাবা বলতেছে, ওগো আব্দুল মুত্তালিব, আমি যদি হাঁটতে পারতাম আমার হাবিবুল্লাহকে দেখার জন্য আমি ছুটে ছুটে চলে যেতাম।
সুবহানাল্লাহ।
এই কাবা বলতেছে, আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো কাবা কাকে দেখতে যেতে? বলে কাবা বলতেছে, গো আব্দুল মুত্তালিব, যেই নবী না হলে পরে সারা কুল কায়নাত হতো না, আজকে তো আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছে। ও গণিত ফেরেশতারা বাবা আমার নবীকে বাবাজি আপনার জিয়ারত করতেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আপনার কাবা থেকে যখন বেরিয়ে আসলেন, বেরিয়ে আসার পরে বাবাজি মুসলমান দেখতেছিল বাবাজি হযরতে মা আমিনার গেটের কাছে একজন ওয়াচিনা একজন পুরুষ বসে আছে। যখন বাবা পুরুষ বসে থাকো, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবা পুরুষ বসে থাকারে বাবা আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো কে আপনি? বলে আপনি হটে জানো, আমার পোতার মুখ মুবারকটা দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, সেই বলেছিল গো আব্দুল মুত্তালিব আপনি ঘুরে যান ঘুরে যান, আমি হলাম আল্লাহর ফেরেশতা, আপনার হাবিবুল্লাহকে জানো গণিত ফেরেশতারা একদিন নয় দুদিন নয় 7 দিন পর্যন্ত জিয়ারত করেছে।
সুবহানাল্লাহ।
কদিন? কদিন? 7 দিন। তাহলে বাবা যে মুসলমান 7 দিন ধরে যে নাবির প্রতি ফেরেশতারা জিয়ারত করে, তাহলে বাবা যে মুসলমান ওই নাবির মতো আমরা হতে পারলাম? জি। একজন ব্যক্তি হচ্ছে মৌলভী সাহেব, নাবি আমাদের মতনই ছিল। বলে কেমন করে? বলে নাবির আব্বা ছিল, আমাদেরও আব্বা আছে, নাবির মা ছিল, আমাদেরও মা আছে, নাবির নানি ছিল, আমাদেরও নানি আছে, নাবির বেটা বেটি ছিল, আমাদেরও বেটা বেটি আছে। আমার বোকা কাকা শোন, তোর শরীর গন্ধ করে বকড়া বকড়া, আর আমার নবী মুস্তাফার শরীর মুবারকের ঘাম পাসিনা আতর থেকে খুশবুদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আতর থেকে খুশবুদার। বাবাজি মুসলমান হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে গেছেন। যাওয়ার পরে বলতেছেন, যাওয়ার পরে সমস্ত সাহাবীরা বলছে, বলে আনাস আজকে কোথা থেকে আতর মেখে এসেছো, এত সেন্ট কোন মার্কেটে কিনেছো? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলে এই নবী সাহেবেরা শোনো, এটা কোন মার্কেটের আতর নয়, আমার নবী মুস্তাফার শরীর মুবারকের ঘাম পাসিনা মেখেছি তাই খুশবুদার হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তাহলে বাবা যে মুসলমান, তাহলে সে নবী আমাদের মতো হলো কি করে? আচ্ছা বলুন তো বাবা, আপনাদেরকে প্রশ্ন করলাম, আমার নবী কি মুর্দা না জীবিত?
জিন্দা।
জোরে বলেন, জীবিত।
জীবিত।
তাহলে বাবা যে মুসলমান, আমার নবী যদি জীবিতই থাকে, তাহলে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, তো আমরা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করি। জোরে বলেন। একজন ব্যক্তি বলছে, মৌলভী সাহেব বলে নবী মাটির সঙ্গে মরে মিশে গেছে। জোরে কোন নাউজুবিল্লাহ। আমি বলছি কেন ভাই, কিসের জন্য? বলে আপনারা নবী দিবস পালন করেন, কিন্তু নবীজির মৃত্যু বার্ষিক পালন করেন না কেন? আমি বললাম যে ভাই, সুন্নিদের আকীদা নবী মারে নাই, জিন্দা আছে, তারই জন্য সুন্নিরা জাসনে ঈদে মিলাদুন নবীতে নবীজির আগমন দিবস পালন করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখি বলছে
নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। কি গো, তাই কি না? আমার নবী জিন্দা আছে না নাই?